আমরা সিঙ্গেল, ওই চকলেটের মতো আমি সিঙ্গেল। বিয়ে করব, আগে রাখালের বিয়ে হবে, জুবাইদের বিয়ে হবে, তারপর আমার বিয়ে হবে। আমি ডাবল। আচ্ছা, সময় মোল্লা দাও welcome. তবে আমার একটা হবু জামাই আছে, হবু জামাই বুঝো, হবু জামাই আছে, কালকে দেখাবো না, ঠিক আছে? কালকে কালকে হচ্ছে আমরা মর্নিংয়ে লাইভ করব, আর্লি মর্নিংয়ে লাইভ করবো মাহেব, বুঝছো? তো সকালবেলা আমি যেটা করি সবসময়, নদীর পাড়ে ঘুরতে যাই। বুড়া, আই বুড়া বলবা না, আমার হবু জামাই অনেক সুন্দর, সুগার ড্যাডি। প্রকৃতি, পরিবেশ আর আমাদের বাড়ির মানুষজন। এই বেশি সকালে না, এত আর্লি মর্নিংয়ে না, এই মনে করো আটটা, আটটা সাড়ে আটটা। কালকে বাজার করা শেখাবো তোমাদের। কালকে আমার বাজার করার ডে, মানে কালকে আমার বাজারের বাজার করতে হবে সকালের। হ্যাঁ আমার আপু জান না, মাঝে মধ্যে এই কাজগুলো আমার উপর পড়ে, বাজার, কারেন্ট বিল, এগুলো মাঝে দায়িত্ব আমার। যেহেতু আমাদের বাসায় ছেলে মানুষ নাই, না একজন আছে বাট সে অনেক দূরে থাকে, সবাই আছে বাট বয়োজ্যেষ্ঠ যে মুরব্বী বড় ভাই, বড় ভাই বিদেশ থাকে, আর আব্বা তো আল্লাহ বেহেশত নসিব করুক ওনাকে। কালকে আমি আমি আম্মু বলছে কালকে সকালে উঠে বাজার না করলে খাইতে দিবে না, কালকে বাজার না করলে খাওয়া বন্ধ। সো কালকে আমি সকালেই উঠবো উঠবো। Red Bull welcome back. আমি সব সময় এগারোটা পর্যন্ত ঘুমাই না, মাঝে মধ্যে ঘুমাই। ও ডান্সের বারোটা বাজাই দিছে। কেমন আছো? ভালো নাই। আমার এখনো আরো তেরো কে লাগে, তাহলে বিশ কে হবে। ট্যুর প্ল্যান হইল না, আমার তোর উপর অনেক রাগ। আমি ভাবছিলাম আজকে তুই আর আমি যাব।
Thank you so much. আজকে চাইছিলাম তুই আর আমি ঘুরতে যাব, তুই আবার ঘোড়ায় পানি ঢালছিস। Thank you so much Adishya, thank you everyone. তুই আমারে নিলি না বন্ধু।